মুহূর্তের কিন্তু একটি বিশাল বড় খবর এবং আপনারা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখুন এবং টোটাল ব্যাপারটা কী হয়েছে টোটাল কিন্তু আপনাদের বুঝাচ্ছি। দেখুন, রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে কিন্তু অপসারণ, কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল কিন্তু তৃণমূল। কুণাল ঘোষের মন্তব্যের প্রেক্ষিতে কড়া তৃণমূল। দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে অপসারিত করা হয়েছে তাকে। বুধবার সকালেই তাকে বিজেপি প্রার্থী তাপস রায়কে যোগ্য প্রার্থী হিসাবে উল্লেখ করতে দেখা গিয়েছে তাকে। কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ কিন্তু নিয়েছে তাই দল। দলের রাজ্যের যে সাধারণ সম্পাদক পদ থেকে অপসারিত কুণাল ঘোষ প্রেস বিবৃতিতে তা কিন্তু জানিয়েছে তৃণমূল। এর আগে কুণাল ঘোষ নিজেই দলের মুখপাত্র পদ ছাড়েন। ভোট পর্ব চলাকালীন কুণালের এই অপসারণের নির্দেশ রাজনৈতিক দিক থেকে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আজকে বুধবার সকালে এই ঘটনাটি ভোটের আগে বঙ্গে কিন্তু রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে। সদ্য দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে বিজেপির টিকিটে দাঁড়ানো তাপস রায়ের সঙ্গে একই মঞ্চে দেখা গিয়েছিল কুণাল ঘোষকে। যদিও সেটি একবারেই অরাজনৈতিক একটি মঞ্চ ছিল। উত্তর কলকাতায় শ্যামসুন্দর তলা এলাকায় একটি ক্লাবের তরফে রক্তদান শিবিরের কিন্তু আয়োজন করা হয়েছিল। সেই মঞ্চে উপস্থিত ছিলেন কিন্তু তাপস রায়। সেখানে ক্লাবের সদস্য হিসাবে উপস্থিত ছিলেন অন্য তৃণমূল নেতারাও। কুণালের দাবি অনুযায়ী ক্লাবের তরফ থেকে আহ্বান জানানো হয়েছিল তাকে। তিনি যাওয়ার পর তাপস রায়কে দেখতে পান। ঘটনার প্রসঙ্গ বলতে গিয়েই মঞ্চে দাঁড়িয়ে কুণাল বলেন, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সব সময় মানুষ ও কর্মীদের জন্য কিন্তু খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে অতীতে পরিষেবা দিয়েছেন সেটা রাজনৈতিক তাপসদার বড় ফ্যাক্টর। দুর্ভাগ্য, আমরা রাজনীতির ময়দানে তাপসদাকে এখন উল্টো দিকে পাচ্ছি। ভোটের কর্মী আমাদের দলের প্রার্থীও লড়েছেন। প্রার্থী হিসাবে ব্যক্তিগতভাবে আমি তাপসদাকে জনপ্রতিনিধি হিসাবে একই ইঞ্চিও পিছনে রাখতে পারবো না। কুণালের এই মন্তব্য নিয়ে কিন্তু শোরগোল পড়ে। এরপর কুণাল একটি প্রেস কনফারেন্স করে, সেখানে তিনি সুদীপের জনসংযোগ নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন। সে প্রসঙ্গে বলতে গিয়ে আরও একবার কুণাল মুখ ফসকে তাপসের শ্রুতি শোনা যায়। কুণাল বলেন, আমাদের প্রার্থীর বিশ্লেষণ করা উচিত, তিনি কতটা যোগসংযোগ করলেন যে তাকে একটা ক্লাব ডাকছে না, তাকে তো সেই দিকটা ভাবা উচিত। হয়তো ডেকেছে, তাহলে তিনি কেন গেলেন না? এটাও তো একটা জনসংযোগ। এটা কেবল ভোটের বছর কিংবা ভোটের আগের বছর রাস্তায় বেরোনো হয় না, 5 বছর ধরে রাখতে হয়। স্বাভাবিকভাবে তাতে অস্বস্তি কিন্তু বেড়েছে কিন্তু দলের। এরপরই দলের তরফে ডেরেক ওব্রায়েন দিয়ে একটি বিবৃতি পেশ করানো হয়। সেই বিবৃতিতে লেখা হয়েছে, সম্প্রতি সময়ে বেশ কয়েকবার কুণাল ঘোষের এমন কিছু মন্তব্য করেছেন যা দলের নীতির সঙ্গে যায় না। তিনি ব্যক্তিগত মন্তব্য করেছেন যা দলের হারের চালিয়ে যাচ্ছেন।
মানে দলের আর কি হয়ে সে চালিয়ে যাচ্ছে। তো কুণাল ঘোষের প্রতিক্রিয়া জানতে তাকে ফোন করা হয়েছিল, কিন্তু কুণাল অধরা। তবে বিজেপি প্রার্থী তাপস রায় বলেন, আমি কুণালের মহানুভবতা দেখে অবাক হয়ে যাই। ওর যা পর্যবেক্ষণ তাই বলেছে, আমি তার জন্য কৃতজ্ঞ। কুণাল এত বছর জেলে থেকেও যেভাবে এখনও তৃণমূলের হয়ে ব্যাট করছে তা আমি পারতাম না। এই পরিস্থিতিতে এখন কোন পথে উত্তর কলকাতার রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু দেখার। তো দেখুন, ব্যাপারটা এটাই হয়েছে যে রাজ্য সম্পাদক কিন্তু পদ থেকে আপাততর জন্য অপসারণ কিন্তু কুণাল ঘোষকে করেছে এবং দলের কিন্তু এটা বলতেই পারে একটা বিরাট বড় কিন্তু একটা পদক্ষেপ, ঠিক আছে। এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।